মরিচ ফল শুদ্ধ, এই যে ফল ধরে গেছে।
আচ্ছা, হুম, কাছ থেকে দেখাই ফলটা। দেখুন বন্ধুরা, এই যে মরিচ গাছ, দেখুন এই গাছগুলো কিন্তু এতদিন আমরা দেখাইনি কালেকশনে, এখন দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এই নামটা কি শুধু মরিচ?
হ্যাঁ, এটা গোলমরিচ খাওয়ার।
আচ্ছা, গোলমরিচ। আচ্ছা, এগুলো কি লোকাল ভ্যারাইটি সুনীল বাবু নাকি?
না না, এটা ইয়ে কেরেলিয়ান, ছোট ছোট গাছে ফল হয়, ড্রপ।
কেরালিয়ান, বাহ খুব সুন্দর। আচ্ছা,
এই যে আমার এখানে লাগানো আছে।
ও আচ্ছা, এইটা না?
হ্যাঁ, প্রচুর ফল ছিল এর আগে, আপনি দেখেছেন বোধহয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, বাহ খুব সুন্দর। চলুন আরো নতুন নতুন কালেকশন দেখতে থাকি।
রেডি। বন্ধুদের যে প্রাচীরা দেখিয়েছিলাম, স্টক সব শেষ হয়ে গেছিল, আবার আগামীকাল রাত্রে মাল ঢুকেছে, এখনো অনেক প্রায় শেষ হয়ে গেছে।
দেখুন প্রাচীরা যে বনসাই, প্রাচীরা বনসাই আমাদের আগের ভিডিওতে কিছু গাছ দেখানো হয়েছিল, পাঁচটি কি ছটি গাছ ছিল, সেগুলো সোল্ড আউট হওয়ার পর কিন্তু নতুন স্টক এসছে। দেখুন এই গাছটি কিন্তু অবশ্যই নিজেদের সংগ্রহের তালিকায় রাখুন, আপনাদের কম্পিউটার টেবিল, স্টাডি টেবিলের সামনে রাখবেন, খুব সুন্দর দেখতে লাগবে। আর এই পয়েন্সেটিয়াগুলো তো দেখতে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
পনসেটি, হ্যাঁ সুন্দর।